নমস্কার বন্ধুরা, রাজ্যের কৃষকদের জন্য রয়েছে বড় আপডেট। লোকসভা নির্বাচনের আবহে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের অনুদানের টাকা কবে পাওয়া যাবে তা প্রকাশ্য আনল রাজ্য সরকার। রাজ্যের কৃষকদের আর্থিক সুবিধা প্রদানের জন্য পশ্চিমবঙ্গ সরকারের তরফে কৃষক বন্ধু প্রকল্প কার্যকর করা হয়েছিল। এই প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গের কৃষকেরা বছরে দুটি কিস্তিতে চার হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত পেয়ে থাকেন। আজকের এই ভিডিওটিতে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের আওতার অনুদান কবে পাবেন, এছাড়াও প্রকল্পের স্ট্যাটাস এবং কারা কারা এই প্রকল্পের অনুদানের টাকা পাবেন না তা সংক্রান্ত বিস্তারিত আলোচনা করা হলো আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনি যদি প্রথম থেকেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের অনুদানের টাকা নিয়ে অপেক্ষার দিন শেষ হতে চলেছে। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের অনুদানের টাকা মূলত মে এবং জুন মাসের মধ্যেই দেয়া হয়ে থাকে, কিন্তু বিগত বছরে পঞ্চায়েত ভোট থাকার কারণে এপ্রিল মাসেই এই প্রকল্পের অনুদানের টাকা দেয়া হয়েছিল। আর তাতেই বাংলার কৃষকেরা আশা করেছিলেন যে চলতি বছরেও লোকসভা নির্বাচনের পূর্বে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের অনুদানের টাকা মিলবে, কিন্তু তা হয়নি। বর্তমানে অনুদান নিয়ে চিন্তার দিন শেষ। ব্লক অফিসের তরফে প্রকাশিত তথ্য অনুসারে জানা গিয়েছে যে আগত জুন মাসের সাতাশ অথবা আঠাশ তারিখে কৃষক বন্ধু প্রকল্পের অনুদানের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে। ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা সংক্রান্ত নতুন আপডেট প্রকাশ্যে আসলেও এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে কোনো রকম পরিবর্তন হয়নি। ব্লক অফিস সূত্রে জানা গিয়েছে যে রাজ্য সরকারের তরফে খারিফ মরশুমে টাকা দেওয়ার জন্য সমস্ত প্রকার কাজকর্ম শুরু করে দেওয়া হয়েছে। তবে লোকসভা নির্বাচন ইতিমধ্যেই শেষ হয়েছে। তবে সমগ্র রাজ্যে কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস পরিবর্তন করা হবে। প্রসঙ্গত উল্লেখ করা যায় যে কৃষক যে অঞ্চলে বাস করেন সেই অঞ্চলের ব্লক অফিসে কৃষক বন্ধু প্রকল্পের অনুদান দেওয়ার প্রক্রিয়া কার্যকর করা হলে তবেই উক্ত কৃষকের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসের পরিবর্তন করা হয়ে থাকে। কৃষক বন্ধু প্রকল্পের অনুদান প্রদানের পাশাপাশি মূলত যে বিষয়টি সামনে এসেছে তা হলো, চলতি বছরে প্রচুর সংখ্যক কৃষক কৃষক বন্ধু প্রকল্পের অনুদানের টাকা পাবেন না। আর সেই প্রসঙ্গেই বলতে হয় যে মূলত যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার নাম্বার লিঙ্ক নেই, তারা এই প্রকল্পের অধীনে অনুদান পাবেন না। অন্যদিকে যে সমস্ত নতুন কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের আওতায় অনুদানের জন্য আবেদন জানিয়েছেন এবং যাদের আবেদন এখনও পর্যন্ত অ্যাপ্রুভ করা হয়নি, তারাও আগামী দিনে এই প্রকল্পের আওতায় অনুদানের টাকা পাবেন না। এই ছিল একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।